হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে দশমীর সন্ধ্যা আরতি হবে। তো এই যে আমাদের গ্রামে যে পুজোটা হয়েছিল সেই পুজোটার আজকে লাস্ট দিন বলতে পারো। তো তাই জন্য সবাই মিলে আর কি পুজো টুজো হয়ে গেছে দুপুরবেলা মানে সকালের দিকে। তো সন্ধ্যাবেলায় যে এসছি, আজকে আমাদের গ্রামে একটা অনুষ্ঠান আছে, যেটা হচ্ছে গ্রামের সব মাই মিলে প্রতিযোগিতা হবে, সেখানে আর কি সবাই এসছে। তো এখানে দেখো আমার সেই বৌমাটা মানে খুব ভালো নাচতে পারে, তো একটু নাচ দেখাচ্ছিল, গান চলছিল। চলো গানটা মিউট করে দিলাম। আর এখানে চৈতালিও আজকে বাড়িতে এসছে, অনেক দিন বাবার বাড়ি ছিল, সেখান থেকে আজকে বাড়ি এসছে। তো ও এসছে, আমিও এসছি। চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের আজকে কিছু কথা বলবো আমি, যেটা আমার মনে হয় না বললে নয়, বলতেই আমাকে হবেই, না হলে মানুষ সব দিক দিয়ে পেয়ে বসছে। যেটা হচ্ছে কি, আমি দেখো এই যে ব্লগ ভিডিও বানাই, আমি কিন্তু আমাকে নিজেকে এন্টারটেন করার জন্য বানাই। আমি বাড়িতে অনেকটা সময় বসে থাকি, মানে যে কাজটা হয়ে যাওয়ার পরেও আমার যেটা অবসর সময় থাকে আমার ভিডিও বানাতে ভালো লাগে, সেই জন্যই কিন্তু আজকে আমি ব্লগ ভিডিও করি। আমি কিন্তু কারো ভালো লাগার জন্য করি না। আমাদের গ্রামের কিছু মানুষরা আছে যেটা কিনা কানাঘুচি করে যে আমার ভিডিও ভালো হয় না কি খারাপ হয় না। তো আমি কাউকে কিন্তু পার্সোনালি গিয়ে গিয়ে বলিনি যে তোমরা আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই কিন্তু লাইক করো। আর ভালো মন্দ মানে যেটাই হোক না কেন, আমি যেটুকু টাইমের ফাঁকে ভিডিওগুলো করতে টাইম পাই সেটা নিয়েই আমি ভিডিও করি। তো এটা নিয়ে আমার কাউকে কৈফিয়ত দেওয়ারও প্রয়োজন মনে হয় না। তো আমি সেই জন্য কাউকে কিছু বলতেও চাই না। কেউ যদি সামনের পর এসে বলে যে তোমার ভিডিও না ভালো লাগে না, তো আমার তাকে আর পার্সোনালি কিছু বলার নেই। ভালো না লাগতেই পারে, প্রতিটা মানুষের যে সবাইকে ভালো লাগবে, মানে একজনকে ভালো লাগবে তার তো কোনো কারণ নেই। একজনের হয়তো ভালো লাগবে, একজনের খারাপ লাগবে, তো এটা তো মেনে নিতেই হবে, তাই না? তো ওই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি দেখো এই যে আমার ছোট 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 যে স্মৃতিগুলো, যেগুলো আমি সারাদিন কি করছি না করছি, যেটুকু টাইম পাই সেই টাইমটার ভিতর দিয়ে আমি একটু ভিডিও করি, সেই ভিডিওটাকে আমি পোস্ট করি। যারা আমার একান্ত আপন, যেমন আমার মা বাবা বোনরা আছে, তারাও যদি আমাকে দেখে মনে করে যে না ও তো এই অবস্থায় আছে, কথা না বললেও একটা ভিডিও 5-10 মিনিট দেখলে হয়ে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো মেলার মাঠে চলে এসেছি, মানে মেলা তো বসেনি, ওই একটু একটু। তো মেলায় এসে যে প্রথমে ঘুগনি খাচ্ছে পুষ্প, আর স্নিগ্ধ খেতে চেয়েছিল, তো ও তো খেতে পারে না, ওরটাই ও খাচ্ছে। তো আমাদের গ্রামে আজকে আর কি ধুনুচি নাচের অনুষ্ঠানে প্রতিযোগিতায় সব মহিলারা নাম দিয়েছে।
যারা আর কি নাচতে পারে তারাই। তো দেখো এই যে নাচ শুরু হয়ে গেছে। মানুষ বলে না, কারো যদি ভালো করতে না পারো কারো খারাপ করো না। এই যে ছোট ছোট বাজে কথা যেগুলো মানুষকে খুব কষ্ট দেয়, আমার মনে হয় না এই কথাগুলো কাউকে বলা উচিত। যে তোমার ভিডিও ভালো লাগে না, তোমাকে একদম ডিমোটিভেট করা, মানুষকে ছোট করা, এই জিনিসটা না আমি কোনোদিনও পছন্দ করি না। আমার ব্লগের মাধ্যমে তোমরা কিন্তু সবসময় দেখতে পাবে আমি সবাইকে সবসময়ের জন্য ভালো চোখেই দেখার চেষ্টা করি। কেউকে কোনোদিনও অপমান করে কিছু কথা বলা এগুলো আমার একদমই পছন্দ হয় না, তো আমি বলিও না। কিন্তু মাঝে মধ্যে জানো তো নিজেরও সেলফ রেসপেক্ট বলে কিছু থাকে। সবাইকে যদি একদম মানে সামনের পরে তুলে দাও তখন কিন্তু মানুষ বলতেই থাকে, তো সেই বলাটারও সুযোগ দিতে হয় না। তো এটাই কিন্তু সব মানুষেরই করা উচিত, কারণ জীবনের মূল উদ্দেশ্য কাউকে কষ্ট দেওয়া না। সবার সঙ্গে মিলেমিশে কী করে সবার সঙ্গে মিলেমিশে থাকা যায়, মানে নিজের জন্য যে কারো ক্ষতি করব এটা কিন্তু আমি কোনোদিনও শিখিও নি আর চাইও না। তো চলো দেখো, আমি তো এই পরিস্থিতির ভিতর আছি, মানুষের অনেক কথা খারাপ কথা শুনতে হয়, মাঝে মধ্যে তো দেখি সামনের পরই বলে দেয়, তো এই জিনিসটা সত্যি খুব খারাপই লাগে। তো দেখো এখানে কিন্তু খেলা শুরু হয়ে গেছে, সবার চোখে পট্টিটা বেঁধে দিয়েছে, এখন ওই হাঁড়িটা ভাঙতে হবে, কিন্তু বাচ্চারা কি পারে বলো। তো এখানে তাই নিয়ে হাসাহাসি হচ্ছিল, আর গ্রামের সবাই আর কি মহিলারাই বিশেষ করে ছিল, যেহেতু এই পুজোটা মহিলারাই উদ্যোগ নিয়ে করেছি আমরা, তো এই পুজোটাই আর কি সব মহিলারই খুব মানে ভাবে সবাই আর কি সাপোর্ট করেছে দেখার জন্য। সন্ধ্যা থেকে মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওইখানে সবাই থাকা, পুজোর কাজবাজ করা, এই জিনিসগুলো সবাই করেছে, খুব ভালো লেগেছে। সামনের বছরও এই পুজোটা আবার এরকমভাবেই আমরা দেখতে চাই, তো সেই কামনাই করছি। আর তোমরাও আশীর্বাদ করো এই পুজোটা যেন আমরা ধরে রাখতে পারি। অনেক কৌতুক কিন্তু রসিকতার সঙ্গে সত্য কথাটাও বলা হয়, ওই জন্য নিজেকে না ওইভাবে মেলিয়েও ধরতে হয় না, যে তোমাকে চতুরতার সঙ্গে সেই সত্যিটাও বলে দিল, তোমাকে ফাজলামিরভাবে উড়িয়ে দিল। এই জিনিসটা না সবসময়ের জন্য মানুষের ধরতে হয় যে কি বলতে চাইছে তারা। যেখানে কোনো নিজের গুরুত্ব নেই সেখানে যাওয়া একদমই বন্ধ করতে হবে। তার মনে কিংবা তার বাড়িতে কোথাও যাওয়া দরকার নেই, এটাই বাস্তবভাবে মেনে নিতে হবে আমাদের সবাইকে। আমি সবথেকে ভাগ্যকে বিশ্বাস করি, আমার ভাগ্যে যেটা আছে সেটাই আমার জুটে যাবে। যদি আমার ভাগ্যে সেটা নাও থাকে, সেটা কিন্তু যতই আমি চাই না কেন কোনো দিনও পাবো না। আমি যদি সব চাইলেই পেয়ে যেতাম তাহলে তো সব কিছু আমার মতো করে বানিয়ে নিতে পারতাম। ভগবান কিন্তু ঠিক করেই রেখেছে যে আমাকে এটা দেবে আর এটা দেবে না, তাহলে তো মানুষ সবই চাইলে পেয়ে যেত, তাই না? কিছু কিছু কথা আছে ভগবানের পরও ছেড়ে দিতে হয়, কারণ সব কিছু তো নিজের পর দিয়ে হয় না, ভাগ্যটাকেও সাথ দিতে হবে।
আজকে অনেক কিছু বলতে বাধ্য হচ্ছি, কারণ মনটা খুব একটা ভালো নেই। অনেক পরিস্থিতির পর থেকে আর কি নিজেকে সামলাতে হয়। মানুষের ছোটোখাটো কথা, মানুষের কুকথা, এসব শুনে নিজেকে আজকে ভেঙে চুরে চুরমার করে দেবো, পরবর্তীতে কিন্তু সে কোনো দিনও এসে আমাদের দেখবে না। ওই জন্য নিজের জীবনটাকে গুছিয়ে নিয়ে নেওয়াটাই মানে শ্রেয়, তাই না বলো? তো এই যে দেখো, আজকে কিছু কিছু কথা বলতে বাধ্য হলাম। মনে অনেকটা প্রেশার ছিল, যেটা মনে হচ্ছিল তোমাদের সঙ্গে বলি। তো এই যে দেখো, খেলাটা কিন্তু অটোমেটিক চালু হয়েই গেছে। আর এখানে এই কলা গাছটাকে ধরে উপরে উঠতে হবে। কলা গাছে কিন্তু প্রচুর তেল মাখানো হয়েছে। তো গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা দেখো মেয়েকে পড়াতে বসছি। গরম তো খুব পড়েছে, যখন তখন স্কুল ছুটি দিয়ে দেবে, কি হবে জানি না। তো এই যে ভাবলাম মেয়েটাকে পড়াতে বসি। এইবারে রেজাল্টটা একটু খারাপ হয়েছে ওর, আর সবগুলোই ভালো করেছে, কিন্তু একটা রেজাল্ট খুবই খারাপ হয়েছে, যেটা হচ্ছে যেই বইটার পড়া আর কি মানে করানোই হয়নি। ওটা ওর দোষ দিলে হবে না, আমারই দোষ বলতে পারো। তো ওই যে বাসন রয়েছে ওগুলো মাজবো। আর এই যে তার ফাঁকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। ভাত হচ্ছে এদিকে, আর ওদিকে হচ্ছে ঢ্যাঁড়স ভাজি। তো ঢ্যাঁড়স ভাজিটা করব। শরীরটাও খুব একটা ভালো নেই, প্রচণ্ড পরিমাণে দাঁতে ব্যথা উড়ে হয়েছে, দাঁতটা আর কি উঠছে। তো চলো কি রান্না করেছি দেখাই। এই দেখো, সজনে ডাঁটা আর উচ্ছে দিয়ে মটরের ডাল রান্না করেছি, যেটার ভিতর ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন, আর এদিকে ঢ্যাঁড়স ভাজি। তোদের মুরগির কটা বাচ্চা হয়েছে?
14,
কটা ডিম দিয়েছিলিস?
17।
বাহ, খুব সুন্দর তো। কবে বেরিয়েছে? সব একসঙ্গে বেরিয়েছে না এক একটা করে?
একটা এক একটা সব করে একসঙ্গে।
তাই, বাহ, দেখি তো আমার ঠোকর মারবে না তো? দেখো কি কিউট বাচ্চাগুলো, মুরগির বাচ্চাগুলো দেখো রাখছে, ফুলে যাচ্ছে রেগে।
না,
দেখো মার পেটের তলায় আছে কটা। এই যে কয়দিন ওম দিলা?
এই যে 20 দিন হয় রে।
20 দিন?
হ্যাঁ,
বাহ, 20 দিন না না 18 দিন, 16-17 দিন লাগে, তাই না দা?
আর
কয়দিন লাগে? ওই তো, বা কি গরমে বসে বসে ওম দেওয়া কি কষ্ট। এটা হচ্ছে অঙ্কনদের মুরগি, অনেকগুলো বাচ্চা হয়েছে জানো তো, তাই দেখছি এত কিউট লাগে না মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চাগুলোকে দেখতে। আমার ওই বড় খাঁচাটা আছে, ওটা তো পড়েই আছে। আর ঘরকে ঠান্ডা রাখার জন্য কি ব্যবস্থা নিয়েছি দেখো, এই যে ঘরের ভিতর একটা কাঁথা ভিজিয়ে রেখে দিয়েছি যাতে একটু ঘরের হাওয়াটা ঠান্ডা হয়। আমার স্নান হয়ে গেছে। আর বাড়ির মানে এই যে সিঁড়িতে সমস্ত ভিজে জামাকাপড় মেলেছি।
রোদ্রে মেলিনি, তাহলে ঘরটা একটু ঠান্ডা হবে, সেই জন্য এই প্রস্তুতি নেওয়া। আর মেয়েকে দিয়েছি খেতে, আর জানলাগুলো কিন্তু বন্ধ করে রেখেছি। এইভাবে তোমরা যদি জানলা বন্ধ করে আর ঘরে যদি এরকম ভিজে কাঁথা মানে দিয়ে দাও, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ঠান্ডা পরিবেশ পাবে। আজকে আমি এটা ট্রাই করলাম, বেশ ভালো লেগেছে। আর এদিকে আমার দাঁতের ব্যথাটা এত হয়েছে, মুখটার এই দিকটা ফুলে গেছে, কানে যন্ত্রণা, তো ডাক্তার দেখাতে হবে। কি করব জানি না, ভীষণই যন্ত্রণা। দুবেলার ওষুধ নিয়েছি, দুবেলাই খেয়েছি, ওষুধ খেলে কমছে, না হলে কিন্তু কমছে না। তো এই যে বসে বসে চৈতালিদের বাড়ির টিভি দেখছিলাম একটা সিরিয়াল, তারপরের দিনের ভিডিওটা ক্লিপ অ্যাড করছি। দেখো এই যে চলে এসেছি দাঁতের ইয়ে করাতে, না করলে হবেই না, সারাদিন খাইনি। এই যে এখন 2টো বাজে, তারপরে আসলাম। এখন আর কি দাঁতের ওই ইয়েটা করিয়ে দেবে, মানে দাঁতটা তুলে দেবে আর কি চারিদিকটা, যাতে দাঁতটা উঠতে পারে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক।